গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন বাজে ওই 9:30টার মতো। তো এখানে এখন ব্রেকফাস্টটা রেডি হচ্ছে। আজকে ব্রেকফাস্টে করছি হচ্ছে আমার জন্য গোলা রুটি, আর তন্ময়কে পাউরুটি দেবো। তবে পাউরুটিটা নেই, তিশানকে বলেছি আনতে। আজকে বিজয়া দশমী, তো ব্লগটা অনেক দেরিতে যাচ্ছে এই জন্য। আর আমি এমনিও একটা কমিউনিটি দিয়েছিলাম দশমীর দিনকে। তো যাই হোক, আজকে সকাল থেকে, গতকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। গতকাল রাত্রিরে ভীষণ মানে মারাত্মক বৃষ্টি হয়েছে, আর আজকে সকাল থেকেও সেম, চারদিকে পুরো জল জমে গেছে। আজকে ভেবেছিলাম একটুখানি ঘুরতে বেরোবো, তো গতকালকে তো দেখলেন ঘুরতে বেরিয়ে চলে এসেছিলাম। মোটামুটি আমি বাড়ি এসেছি তখন ওই 11:30টার মতো। কারণ ওই যে বললাম না, সিটি পুলিশ ওরা বললো যে না নিয়ে চলে যান, কারণ কী বলুন তো মাথা ঘুরছে তো, পড়ে টরে গেলে একটা বিপদ হয়ে যাবে। তো সেই কারণে চলে এসেছি। আর আসার সময় বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলো তন্ময়, তো ওই বিরিয়ানি খাওয়াই হয়েছে। তো শরীর মোটামুটি এখন একটু ভালো আছে, ওষুধটা যে পাল্টে দিয়েছিল। তো মাথা ঘোরাটা দেখছি সকাল থেকে, মানে আজকে সকাল থেকে দেখছি মাথা ঘোরাটা একটু কম আছে। তো এখানে তন্ময়ের বুট, তিশানের বুট সব এখন কাচতে হবে। আর এই তন্ময়ের বুটটার আপনাদেরকে বলি, এই বুটটা কিন্তু পরে যায় না, ও একটা সাদা রঙের বুট পরে গেছিলো। তো ওই দমদমে যাওয়ার আগে বুটটা পুরো না সোলটা নিচের একদম খুলে যায়। তো লাস্টে কি করবে, ওখানে একটা দোকান থেকে আবার ওই বুটটা কিনেছে। আর ওর কিন্তু আরেকটা বুট একদম নতুন পুরো তোলা আছে। তোকে আমি কিন্তু যখন জুতোটা পরছে আমি বলছিলাম যে কী গো তুমি নতুন বুটটা পরছো না আগের বছরেরটা পরছো? বলছে না আগের বছরেরটা বেশ দেখতে সুন্দর, মানে সাদার ওপর না বেশ সুন্দর দেখতে, তো ওই জন্য ওইটা পরলো। তো লাস্টে রাস্তায় ওটা ফেলে দিয়ে আবার এই যে বুটটা দেখছে না চকচক করছিলো, মানে সেই কেমন লাইটের মতো লাগছিল না, ওইটা আবার কিনলো। বেকার বেকার জানেন, বেকার 550 টাকা নিয়ে নিল বুটটা। তো যাই হোক চলুন, এখানে একটুখানি ময়দা গোলা পড়ে রইলো, কারণ তিনটে করছি। আর আজকে রান্না বলতে ইলিশ মাছটা সর্ষে দিয়ে করব, তার সাথে আলু সেদ্ধ হবে। গতকালকের মাংস আছে, তো ওই মাংস তিশানের হয়ে যাবে। এখানে ছোটো ছোটো কটা ফুলকপি কিনেছিলাম, তো ওই ফুলকপিগুলো আজকে আর করব না। আর এটার মধ্যে কি আছে, ও আচ্ছা আচ্ছা, ওই যে কী বলে ওটাকে, হ্যাঁ ময়দা মাখা খানিকটা পড়ে আছে, আমার মনেই নেই একদম, দেখছেন। তো চলুন আর টুকটুক করে এবারে ঘরের কাজগুলো করি, বেশিক্ষণ কথা বললে না হাঁফিয়ে যাচ্ছি। তিশানের জন্য ম্যাগি করেছি, কিন্তু ও তো দোকানে গেছে, আসলে তারপরে ঢালবো। আর এখানে আমার জন্য লিকার চা করে নিলাম। তন্ময় বাটার দিয়ে পাউরুটি দিয়ে খাবে, তিশান ম্যাগি খাবে, আর আমার জন্য এই গোলা রুটি হচ্ছে। তো যাই হোক, আপনারা কে কেমন মানে কারা কেমনভাবে পুজোটা কাটালেন আমাকে জানাবেন। সবার পুজো কিন্তু দেখবেন সমান হয় না। আমার তো কোনো বছরই পুজো দুর্গা পুজো ভালো যায় না, মানে কোনো বছরই, প্রত্যেক বছরই কিছু না কিছু একটা প্রবলেম হয়। তবে জানেন একটা মানে আমি আর তন্ময় বসে ঠিক করলাম, যেহেতু আমরা দুর্গাপুজোয় ভালো ঘুরতে পারিনি, তো জগদ্ধাত্রী পুজোয় ইচ্ছা আছে চন্দননগর যাব। তো দেখি, ইচ্ছা তো আছে যদি এর মধ্যে আমার মাথা ঘোরানোটা কমে যায়। তবে আজকে সকাল থেকে না দেখছি মাথাটা অতটা ঘোরাচ্ছে না ওই ওষুধটা দুদিন খাওয়ার পরে। তবে গতকাল যদি এটা হতো খুব ভালো হতো, সারা রাত ঘুরতে পারতাম। এখানে বাটার দিয়ে পাউরুটি রেডি করে নিয়েছি, ওদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তন্ময় ঘরে থাকলে ডিম সিদ্ধ ওকে দিতেই হবে, আর আমিও দিই, কারণ ও যেহেতু ব্রেকফাস্টটা সকালে করে না, মানে ঘরেতে ব্রেকফাস্ট খায় না, আর ও বাইরেও খুব একটা খেতে পছন্দ করে না, ওই খায় ছাতু গোলা এইসবগুলো খায়, তো সেই জন্য ঘরে থাকলে না আমি ডিম সিদ্ধটা ওকে দিই। আর চলুন এখানে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, ওই সবুজ চাদরটা তুলে নিলাম, কারণ কি বলুন তো সাদা তো বেশি দিন পেতে রাখলে না বেশি নোংরা হয়ে গেলে তখন আমি আবার তুলতে পারবো না। তো এখানে এই সাদা সেটের চাদরটা পেতেছি, কিন্তু এটাকেও 3-4 দিন পরেই তুলে দিতে হবে, কারণ এতটাই কালো হয়ে যায় দেখতে একদম বিচ্ছিরি লাগে। এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি, চলুন হয়ে গেছে, বাসি বিছানা তুলে নিয়েছি। আর কি বৃষ্টি যে হচ্ছে, চারদিকে বন্যা হয়ে গেছে জানেন, আমরা বরঞ্চ অনেক ভালো আছি। তো এই দেখুন কি অবস্থা, দেখুন খালি মানে জলে পুরো ডুবে গেছে একদম। আর আমাদের রামতলা তো নাম করা, একটুখানি বৃষ্টি হলে পুরো বন্যা হয়ে যাওয়ার মতো অবস্থা, মারাত্মক বৃষ্টি হচ্ছে, মারাত্মক একবারে। আর তৃষান যেই একটু বৃষ্টিটা কমেছে মামার বাড়ি চলে গেছে জানেন তো। আগে ওই ফ্ল্যাটে যখন থাকতাম তখন এখান থেকে মায়ের বাড়িটা অনেকটা দূরে ছিল, কিন্তু এখন এই সামনে হয়েছে না, ফুকপাক চলে যায়। চলুন এবার রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত বসিয়েছি, আলু সেদ্ধ বসিয়েছি, এখানে 4 পিস মতো মাছ নিয়েছি, দুজনে 2 পিস 2 পিস করে। তবে লেজাটা তো তন্ময় খাবে না, আমাকেই খেতে হবে। আর এখানে বাসন কোসন মাজলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, কত বাসন ছিল দেখলেন তো, সমস্ত মেজে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে এই কাপগুলো না এখন এইখানেই রাখছি, বাসনও মেজে নিয়েছি। আর এই কাঁচের কাপগুলো কি বলুন তো, ওগুলো স্ট্যান্ডে রাখলে না ফট করে যদি পড়ে যায় সর্বনাশ হয়ে যাবে একদম। তো এখানে মাংসটাও বের করে রাখবো। আর আজকে কিচ্ছু করব না, শুধু ওই আলু সেদ্ধ আর ইলিশ মাছ ভাজার একটু তেল রাখবো আর ইলিশ মাছটা ব্যাস। এই দেখুন মাংস অনেকটাই আছে, এতটা তো তিশানের লাগবে না, তন্ময়কে একটু দিয়ে দেবো। আর টুকটুক টুকটুক করে কাজগুলো করছি আর একটু করে বসছি। আর এখানে এই যে লুঙ্গিওয়ালা, এখানে ওই যে দেখছেন তো কী অবস্থা, ঘর পর ঝাঁট দিয়ে ভালো করে মুছলাম, মুছে নিয়েছি। এইবারে ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি, তিশান চলে এসছে কিন্তু। এখন বাজতে যায় প্রায় ওই 1টা 10-15 হতে যায়। আজকে বৃহস্পতিবার পুজো দেবো কিন্তু, ফুল আনা কিন্তু হয়ে গেছে, তিশান এনে দিয়েছে। এখানে ইলিশ মাছের তেলটা একটু বেশি করেই রাখলাম, কারণ ভাতে মেখে খাবো। আমার আবার এই ইলিশ মাছের তেল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে যে কী ভালো লাগে, আমার মনে হয় সবাই পছন্দ করে এটা।
তো একটু বেশি কড়া করেই ভেজেছি যাতে তেলটা মানে ভালোভাবে বেরোয়। আর মাছগুলো দেখুন না ভাজতে যেন আরও ছোটো হয়ে গেল। এর থেকে বড় বড় যে ইলিশগুলো সেগুলো সব 1200 1400, বাবা ওগুলো হাত দেওয়া যাবে না। সর্ষে পোস্ত ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখন না যতটা সর্ষে পোস্ত লাগবে ততটাই পেস্ট করছি, কারণ ফ্রিজে রাখলেই তেতো হয়ে যাচ্ছে। কেন এটা হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না জানেন। নুন দিয়ে তেল দিয়ে সব কিছুই ট্রাই করলাম, তারপরেও দেখছি যে কিছুতেই কিছুভাবে সর্ষে রাখা যাচ্ছে না। এখানে রান্নাবান্না কমপ্লিট, ভাত হয়ে গেছে, তিশানকে খেতে দিয়ে দিয়েছি, আর এইটুকু ঝোল আলু পড়ে আছে তন্ময়কে দিয়ে দেবো। আর এই হলো সর্ষে ইলিশ, ইলিশ দিয়ে আর সর্ষেটা একটু বেশি করে গ্রেভিটা করলাম, কারণ এটা দিয়েই খাওয়া হবে। আর ওদিকে আমি আলু সেদ্ধ তেল লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে মেখে নিয়েছি। তো চলুন তন্ময়কে আর তিশানকে খেতে দিয়ে রান্নাঘর পরিষ্কার করব কিনা এখন ঠিক নেই, কারণ বৃহস্পতিবার পুজো দিতে বসতে হবে। পুজো দিতে বসে তারপর মানে পুজো দেওয়া হয়ে গেলে যদি পারি তো বিকেলে করবো, আর যদি ভালো লাগে তো এখন করব। আর এখন কি বলুন তো একসাথে না অত কাজ না করা যাচ্ছে না, মানে আমি হাঁপিয়ে যাচ্ছি একদম। তো এই যে এখানে পুজো দিতে বসে গেছি, রান্নাঘর কিন্তু পরিষ্কার করিনি, কারণ রান্নাঘর পরিষ্কার করতে গেলে প্রায় আধা ঘন্টার ওপরে আমার চলে যাবে। তো এখনই বাজতে যায় প্রায় দুটোর মতো, দুটো বাজতে যায়। আজকে পুজো দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেছে। আর বৃহস্পতিবারে দেখবেন একটু মানে সিংহাসনটা সাজিয়ে গুছিয়ে না দিলে কিন্তু ভালো লাগে না, বিশেষ করে বৃহস্পতিবারটা আর কি। অন্যবারে তবু ফুল দিলাম না, একটু ফাঁকা থাকলো ঠিক আছে, কিন্তু বৃহস্পতিবারে একটু ফুল দিয়ে সিংহাসন সাজাতেই হবে, না হলে মনটা ঠিক শান্তি হয় না। তো ওদিকে তন্ময় কিন্তু টিভি দেখছে, তিশানের খেয়ে দিয়ে তিশান শুয়ে পড়েছে, আমি খাবো। বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে একদম, মানে মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে এরকম একটা অবস্থা। তো চলুন এখানে মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট হয়েই এসছে, আর একটুখানি বাকি আছে। আর সামনেই তো লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো দিতে পারবো কি না জানি না, কারণ ওই যে মেয়েদের মাসের যা প্রবলেম হয়। তবে দেখছি যদি দিতে পারি তো খুবই ভালো, কারণ লক্ষ্মী পুজো দিতে পারবো না এটা তো ভাবলেই কেমন একটা লাগে। তো জানি না, মা লক্ষ্মী যদি আমার হাত থেকে ফুল নিতে চায় তো অবশ্যই আমি পুজো দিতে পারবো। আর আমি তো ঘরে এমনি পাঁচালি পরে, আমার তো লক্ষ্মীনারায়ণ একসাথে একটা মূর্তি আছে পেতলের, তো ওটাতেই একটু ফুলমালা ভালো করে গুছিয়ে দিই আর কি, তো সেটাই দেবো। তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখুন বৃহস্পতিবারে এই যে বললাম না যে সিংহাসনটা বৃহস্পতিবারে কিন্তু ফুল না থাকলে দেখতে বিচ্ছিরি লাগে। এখানে পুজো দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এই যে বৃহস্পতিবারে পুজোটা দিলাম, এটা একটা মনটা শান্তি যে একটা বড় কাজ মিটলো। আর আমি তো এখন একটু করে কাজ করি আর একটু করে বসে পড়ি, ওইটাই কী বলুন তো সময়টা চলে যাচ্ছে।
আর এই পুজোতে জামা কাপড় সব এদিক ওদিক হয়েছিল, সব একবার পরিষ্কার করলাম। আর এই যে দুখানা যে বোতল কিনেছিলাম, বোতলগুলো তো পুজোতে বার করাই হয়নি, কিচেন টাওয়ালও বার করা হয়নি, তো কিছুই তো বার করিনি। তো বোতলগুলোকে আজকে বার করলাম, ভালো করে ধুয়ে নেবো। একটু সার্ফ দিয়ে ধোবো না, সার্ফ দিয়ে ধুলে তো গন্ধ ছাড়ে। তো ওই বাসন মাজা সাবান দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে আজকে বোতলগুলো জল ভরে নেবো। আর এখানে রান্নাঘরটা প্রচণ্ড নোংরা হয়ে আছে, ভালো করে একদম স্কচ ব্রাইট দিয়ে একদম সাবান দিয়ে পুরো পরিষ্কার করব, বোতলগুলো মাজবো। আর এখন কিন্তু বাজতে যায় প্রায় ওই সন্ধ্যে 6টার মতো। তো আমি ভাত ফাত খেয়ে দিয়ে খানিকক্ষণ শুয়ে একটু রেস্ট নিলাম। এইবারে ভাবলাম যে না, এবারে চা করব। চা করার আগে বরঞ্চ রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর আপনারা কে কোথা থেকে আমার ব্লগ দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, যারা আর কি নতুন ভিউয়ার্সদের বলছি আমি। আর যারা পুরনো দেখছেন তারা তো অবশ্যই আগে আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন। যারা নতুন দেখছেন আমাকে জানাবেন কে কোথা থেকে ব্লগ দেখছেন, তাহলে ভালো লাগবে, জানবো যে আমার ভিডিওটা কত দূর অবধি পৌঁছাচ্ছে। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু অনেক মূল্যবান। আর দেখছেন তো 500 হয়ে গেছে, তো একটু প্লিজ আমাকে একটু সাহায্য করুন। সাহায্য করলে চ্যানেলটা মনিটাইজ করতে পারবো, এই আর কি। আর যদি ভিডিও ভালো লাগে তো, না হলে দরকার নেই, কারণ ভিডিও দেখবেন না একবার সাবস্ক্রাইব করে দেবেন তাহলে আমার তো বেকার। তো যদি ভিডিও ভালো লাগে প্রতিদিন দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই বোনটাকে, এই দিদিটাকে একটু সাহায্য করুন। তো যাই হোক চলুন, আমি খুব একটা এরকমভাবে বলি না, কিন্তু কী বলুন তো, এটা না একদম গোড়ায় গিয়ে আটকে গেছে। আমার এরকমই হয় জানেন তো, ঠিক মানে আগের চ্যানেলটাও হওয়ার মুহূর্তে গিয়ে সাবস্ক্রাইবটা আটকে গেছিলো, হচ্ছেই না। লাস্টে চ্যানেলটা ডিলিট করে দিলাম লাস্টে। তো এইটা তো কোনোভাবেই ডিলিট করবো না, হলে হবে না হলে না হবে, সব কিছু ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি। আর আমার জীবনটাই এখন আমি ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি। আর আমার একটা দিদি আছে, সে আমাকে বলে, সুপ্রিয়া যে পৃথিবীতে পাঠিয়েছে সেই তোর সব কিছু দেখে নেবে, তোকে চিন্তা করতে হবে না। তোর যদি খারাপ কিছু হয় তো জানবি সেটা ভালোর জন্য হয়েছে। তো এই এক এক সময় আমি ভাবি যে তন্ময় আমার সাথে এরকম একটা ঘটনা ঘটালো। তো খারাপ সময় আসলেই কিন্তু মানুষকে চেনা যায়। দেখবেন যেমন আমার বাপের বাড়িতে কিছু কিছু মানুষকে আমি আমার এই 3-4 মাসে আমি চিনতে পেরেছি, যখন আমি একা হয়ে গেছিলাম, তন্ময় যখন শাশুড়ি তন্ময় যখন আমাদেরকে ছেড়ে দিয়েছিল, তো সেই মুহূর্তে আমি বুঝেছিলাম যে কে কে কতটা ভালোবাসে আমাকে আর কে উপর উপর আমাকে দেখায়। এই হলো ব্যাপার। তো যাই হোক চলুন, ইউটিউবটা খুব আশা করে এসেছি, কিন্তু জানি না হবে কি না, তবে চেষ্টা করব, দেখি না কি হয়। তো চলুন, গল্প করতে করতে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন সব মেজে নিয়েছি। দেখুন একদম পুরো ডিপ ক্লিন করেছি।
একেবারে মানে সব কিছু স্কচব্রাইট দিয়ে সাবান দিয়ে ঘষেছি একদম। বোতলগুলো মাজা হয়ে গেছে, একটুখানি জল ঝরুক, ভালো করে ধুয়ে তারপরে জল ভরবো। আর এই বোতলগুলো এত বড় তো অনেকটা জল ধরবে জানেন, আর দেখতে এত সুন্দর যে কি বলবো। আর এম বাজারে, স্টাইল বাজারে না, মানে ওই রান্নার জায়গা, মানে রান্নাঘরে যে জিনিস বিক্রি হয় ওইখানটা ঢুকলে মানে আর বেরোতে ইচ্ছা করবে না, এত সুন্দর সুন্দর কিচেনের জিনিসগুলো বিক্রি করছে। তো চলুন এখানে আমার জন্য লিকার চা করেছি, তিনজনের তিন রকম। আমার জন্য লিকার চা, আর তিশানের জন্য আর তন্ময়ের জন্য হয়েছে কফি আর চা। তন্ময়ের জন্য কফি, আর তিশান বলছে যে না, তন্ময়ের জন্য চা হয়েছে আর তিশানের জন্য কফি হয়েছে। তো এখানে এই যে আমাদের জন্য একটু মুড়ি মেখে নিলাম, আর তন্ময়কে তো তন্ময় তন্ময় খালি বলছি, তৃষানকে কফি দিয়ে দিয়েছি। দুজনের নামটা একই রকম তো ওই জন্য গুলিয়ে যায়। আর এই তৃষান নামটা না তন্ময় রেখেছিলো যখন হসপিটালে গেছিলো, আমি বললাম কী গো কী নাম রাখবে, তখন বলছে আমার নাম তন্ময়, আমি নাম মিলিয়ে তৃষান রাখবো। আমি বললাম ঠিক আছে, তোমার যা ইচ্ছা। তো চলুন এখানে মুড়ি চা রেডি। রাত্রির এখন বাজে 9:30। এখানে কিন্তু আটা ময়দা মিশিয়ে মেখেছি আজকে, পুরো ময়দা কিন্তু মাখিনি, আটা ময়দা মিশিয়ে মেখেছি। আর এখানে সয়াবিন আলু সিদ্ধ করেছি, আজকে সয়াবিন আলুর তরকারি হবে আর তার সাথে রুটি হবে। আর তৃষান কিন্তু গেছে মিষ্টি আনতে, মিষ্টি আনবে, ওই মিষ্টি দিয়ে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখন আমার জানেন তো মিষ্টি রুটিটা এত পছন্দ হয়েছে যে কি বলবো, মানে আমাকে যদি একটা রসগোল্লা আর একটু রস দিয়ে দেয় আমি তিনটে রুটি এমনি খেয়ে নেবো, এত ভালো লাগছে। এই যে এখানে তিশান আবার বলছে মা রোজ রোজ রসগোল্লা খাই ভালো লাগে না, ওর জন্য আবার কি মিষ্টি নিয়ে এসেছে। আর এখানে এই দেখুন সেই আইসক্রিমের কৌটোটা রেখে দিয়েছি, কৌটোগুলো কিন্তু বেশ কাজের জানেন, এই ফ্রিজে টুকটাক জিনিস রাখার জন্য বেশ দরকারি একদম, মানে ফেলার মতো নয় আর কি। আর কৌটোগুলো খুব মজবুত। চলুন এবারে সয়াবিনের তরকারিটা বসাবো। রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আজকে সব কিছু একদম রেডি। আজকে আর সয়াবিনের তরকারিটা দেখালাম না। তো চলুন কী কী রান্না করেছি আপনাদের দেখাই। আর এখন দেখুন না বৃষ্টি হচ্ছে জানেন, আজকে সারা দিন বৃষ্টি হয়েছে। এখানে গরম গরম রুটি, আর তন্ময়কে বললাম যে আটা ময়দা মিশিয়ে মাখবো, বললো হ্যাঁ ঠিক আছে মাখো। আর এই হলো সয়াবিন আলুর তরকারি, একদম মাখা মাখা করে করেছি, রুটি দিয়ে খাওয়া হবে তো ওই জন্য মাখা মাখা করেই করলাম। তো চলুন এইবারে খাওয়া দাওয়া করবো। আর তৃষান কি মিষ্টি নিয়ে এসেছে আপনাদেরকে দেখাই। তো ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি কিছু ভুল বলে থাকি প্লিজ কিছু মনে করবেন না। তো চলুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন ভিডিওতে, আর শেয়ার করবেন, আর কি বলবো বলুন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।